একান্ন প্রকার গাছ গাছার রস দিয়ে তৈরি শরবতের সিলসিলা আরবের খেজুর আরে অধম এক কলস পানিতে তোমাদের ব্যবহারে আমি খুবই পীত হইলাম তোমরা অনেক ভালো মানুষ কিন্তু আমাকে যে বাদ নামাজ চলে যেতে হবে ওই যে ওই কোন আমায় ডাকছে

সবাই শোনেন সে তা করে আসছেন লাইনে দাঁড়ান হুজুরের কাছে আসেন নজরানা দেন বাবা আমার স্বামীটা বেজায় বধ বাবা পানি পরা দেওয়া বাবা যেন বস মানে দে পানি দে বাবা এটা বাবা একটা তাবিজান্দ্র বাবা ফুল মূর্তির সাথে আমার প্রেমটা যেন হয় বাবা একটা তাবিজান ধৈর্য ধর বাবি যা কুকুমি তুমি তো জানো আমার চা আমি একটু কমজোরি মানে অনেক দিনের হাপানি তুমি যদি বাবাকে বলি একটু পানি পরায় নি দিতে নিয়ে যেতে হবে না ভাবি আরে মোবাইলে ফুদলেই কাজ হয়ে যাবে আপনি এক গ্লাস পানির উপরে মোবাইলটা একটু চিট করে ধরেন আমি বাবাকে বলতেছি আচ্ছা ভাই আচ্ছা এই তোমরা যারা পানি পড়া নিবা সব পাত্রের মুখ খুলে উঁচু করে ধরো উঁচু করে ধরো একটা দিলাম ওদের মনোবাসনা পূর্ণ হবে যা অধম আপনার কাছে দোয়া নিতে আসছে আগামীকাল সকালে নির্বাচন অফিসে যাব আমার জন্য একটু দোয়া করবেন তোর জন্য আমার দোয়া এবং দাওয়া পা পা করে গিয়ে যাচ্ছে শোন সময় মাজার ফান্ড থেকে টাকা নিয়ে যাবি তুই

আর কেউ না এই পারে তুমি ক্ষমা করো আল্লাহ এল বাবা এল